বাতাসে শিউলি ফুলের গন্ধ জানান দিয়েছে মা এসেছে। আমরাও তাই বেরিয়ে পড়লাম দুর্গাপূজার প্যান্ডেল হপিং আপনাদেরকে সাথে নিয়ে। আজ আমাদের গন্তব্য বর্ধমান সবুজ সংঘ, সঙ্গে থাকুন।
হ্যালো গাইজ, আমি জীবন, Welcome back to my channel village boy জেডিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই।
আমি Suchita।
বন্ধুরা, আজ আমরা চলে এসেছি সবুজ সংঘের প্যান্ডেল হপিং। আমাদের সাথে আপনারা জুড়ে থাকুন।
আমরা বর্তমানে চলে এসেছি বর্ধমান সবুজ সংঘের থিম। এবারের থিম কেরলের পদ্মনাভ স্বামীর টেম্পল। দেখতে পাচ্ছেন সেই কেরলের পদ্মনাভ স্বামী টেম্পলের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এই হচ্ছে বর্ধমান সবুজ সংঘের থিম। এবার আমরা আপনাদেরকে সাথে করে নিয়ে ধীরে ধীরে গুটি গুটি পায়ে এগিয়ে যাব মণ্ডপের ভিতরে। আমাদের সাথে আপনারা জুড়ে থাকুন। আমরা আপনাদেরকে সাথে করে নিয়ে মণ্ডপের ভিতরে প্রবেশ করে গেছি। মণ্ডপের ভিতরের কারুকার্য আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। এখানকার কারুকার্য সত্যি নিপুণ হাতে তৈরি। দেখতে পাচ্ছেন এই কারুকার্যগুলি আমরা বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি। এখানকার কারুকার্যে যে মূর্তিগুলি তুলে ধরা হয়েছে সে মূর্তিগুলি সত্যি নিপুণ হাতে তৈরি, আবারও আমরা বলতে বাধ্য হচ্ছি। এবার মন্দিরের ভিতরে আমরা ধীরে ধীরে আপনাদেরকে প্রবেশ করাচ্ছি। কারুকার্য আপনাদের সঙ্গে আমরা ভাগ করে নিচ্ছি, সঙ্গে থাকুন। এখানকার যে কারুকার্যগুলো রয়েছে সেগুলো রইল আপনাদের জন্য। এছাড়া থাকছে বিশেষ চমক, সঙ্গে থাকুন। সম্পূর্ণ মন্দির আমরা আপনাদেরকে ঘোরালাম। এবার রয়েছে সেই বিশেষ চমক। এই সেই চমক দেখতে পাচ্ছেন লক্ষ্মীনারায়ণ যুগল মূর্তি। এই যুগল মূর্তি আমরা আপনাদেরকে দর্শন করাচ্ছি। দেখতে পাচ্ছেন এই সেই যুগল মূর্তি কতটা নিপুণ হাতে তৈরি, দেখে কিন্তু চোখ স্থির হয়ে থাকবে, মনে হবে আরও কিছুটা সময় এখানে আমরা অতিবাহিত করি। এক পাশে রয়েছে ভোলা মহেশ্বরের জ্যোতির্লিঙ্গ, আর উপরে নাভিপদ্মে রয়েছে আমাদের ব্রহ্মা। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই ত্রিদেবের মূর্তি এখানে রয়েছে। আর এরপরে রয়েছে মা দুর্গা। চলুন আমরা আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি মায়ের মূর্তির কাছ থেকে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
সম্পূর্ণ মন্দির এবং মন্দিরের প্রতিমা আমরা আপনাদেরকে দর্শন করালাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, মন থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বলবেন বর্ধমানের দুর্গাপুজো আপনাদের কেমন লাগলো আর আপনারা কতকগুলো ঠাকুর দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন। পুজো চার দিন থাকছি আমরা আপনাদের সাথে। ঘরোয়া পুজো, প্যান্ডেল হপিং, সঙ্গে থাকুন village boy JD.